রাজশাহী ও রংপুর বিভাগের তরুণদের নিয়ে বগুড়ার সেন্ট্রাল মাঠে আজ ছাত্রদল, স্বেচ্ছাসেবক এবং যুবদলের তারুণ্যের সমাবেশ। সেখানে আমাদের সহকর্মী সাইফুদ্দিন রবিন আছেন, সরাসরি যাচ্ছি তার কাছে। রবিন, প্রচুর লোক সমাগম দেখা যাচ্ছে, যারা এসেছেন তারা কি বলছেন, মঞ্চ থেকে নেতারাই বা কি বলছেন, আমাদেরকে একটু বিস্তারিত তথ্য জানাবেন।
একটু কথা বলে দিই, এর পিছে কার হাত আছে জানেন? এখানে বসে আছে সুলতানা। সুলতান কি? সুলতান আহমেদ টুকু ভাই। টুকু ভাইয়ের জন্য কি আমাদের জন্য একটা জোরে তালি হবে? কারণ আজকে কিন্তু উনি আমাদেরকে যে তারুণ্যের লং মার্চ ছিল আমাদের গানের পিছে তার যে পটভূমি আছে, এটা কিন্তু ভুলবার কথা না।
কলি, ঠিক 3টায় আসলে সমাবেশটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আরো 1 ঘন্টা নির্ধারিত সময় অতিক্রম করলেও আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু করতে পারেনি বিএনপির
সুলতান
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সালাউদ্দিন টুকু ভাইয়ের জন্য নওগাঁবাসী, বগুড়াবাসী, রংপুরবাসী সবাই একটা হইহুল্লা করে তালি হবে।
তিন তরুণ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। তবে এই সমাবেশ ঘিরে সমাবেশ স্থলে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। ইতিমধ্যেই বগুড়া সেন্ট্রাল মাঠ এই তরুণ নেতাকর্মীদের উপস্থিতিতে বেশ সমাগমের মধ্য দিয়ে তারা জানান দেওয়ার চেষ্টা করছে যে বিএনপি রংপুর এবং এই রাজশাহী বিভাগের তারুণ্য কতটা শক্তিশালী, সেই বার্তা তারা দেওয়ার চেষ্টা করছে।
Thank you. এটা হচ্ছে আমাদের ভালোবাসা ভাইয়ের প্রতি। চলেন বেশি কথা না বলে
প্রায় ঘন্টা খানেক ধরে আসলে জাসাসের শিল্পীরা গণসঙ্গীত, গণজাগরণমূলক গানের মধ্য দিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করেছে। এর আগে কলি, যেমনটি কথা হচ্ছিল আপনার সঙ্গে যে দিনের শুরুতেই ব্যাপক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যেই মাঠ খানিকটা কর্দমাক্ত হয়ে যাওয়া, পানি জমে যাওয়া কিছু জায়গায় জায়গায়, সেসবের মধ্যেই নেতাকর্মীদের এই উপস্থিতি আসলে বাড়ছে।
চলেন চলে যাই, কারণ আমাদের
যতই বেলা গড়াচ্ছে সেই উপস্থিতি আরো বাড়ছে এবং আশা করা হচ্ছে বগুড়া সেন্ট্রাল মাঠের এই সমাবেশ পুরোপুরি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে।
আমাদের সাথে আরো যেসব নেতৃবৃন্দ ছিল, যেমন আমাদের সাংসদক ভাই বসে আছে, উনার সাথে আমার ফোনে কথা হতো সেই আন্দোলনের সময়, উনি আমাদেরকে উপদেশ দিত।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সমাবেশে প্রধান অতিথি হিসেবে অংশ নেবেন।
এখানে আরো অনেক নেতৃবৃন্দ আছে, নাম বলতে গেলে সন্ধ্যা হয়ে যাবে।
থাকবেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। তারা যেই লক্ষ্য
সবাইকে
ইতিমধ্যে
নিয়ে এই
ভালোবাসা,
আমাদের আজকের
সমাবেশের আয়োজন, তারুণ্যের
সবারই তো দল বিএনপি, পাশে
তারুণ্যের রাজনৈতিক অধিকার
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার
থাকুন, পাশে রাখুন।
প্রতিষ্ঠার সমাবেশে
সেই সমাবেশ থেকে মূলত
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটা আবেদন, পাশে
ইতিমধ্যে উপস্থিত হয়েছেন
তারুণ্যের এই সমাবেশ থেকে তারা সেই
থাকুন,
আজকের এই
অধিকারের মূল
পাশে রাখুন।
অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
যে বিষয় সেটি হচ্ছে ভোটাধিকার, সেটি সম্পর্কে তরুণ নেতাকর্মীদের, প্রান্তিক পর্যায়ের নেতাকর্মীদের কাছে এক ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করবেন। এর আগে চট্টগ্রাম এবং খুলনায় দুটি সাংগঠনিক বিভাগের চারটি সাংগঠনিক বিভাগের সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। এবার এই তৃতীয় সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে বগুড়ায়, বগুড়া সেন্ট্রাল মাঠে, যেখানে রংপুর এবং রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ আসলে অংশ নিয়েছেন।
আমরা একটা কথাই বলবো, 15 বছর যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধের সমাপ্তি ঘটেছিল।
তারা আশা করছেন দলের জ্যেষ্ঠ নেতারা তাদেরকে একটি বার্তা দিবে এবং তরুণরা তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী সংগ্রামে অবতীর্ণ হবে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে একটা গান লিখতে বলেছিল যে এদেরকে এমন একটা খেলা দিবে।
কলি।
জি, অনেক ধন্যবাদ রবিন।